শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আগেই বলে দিই, আজকে ভিডিওটা দিচ্ছি, কালকে কোনো ভিডিও দিতে পারিনি, তো একটু ব্যস্ততার জন্য দিতে পারিনি, পার্সোনাল কিছু কাজ ছিল সেই জন্য ভিডিও পোস্ট করতে পারিনি। তো আজকে দেখো সকালবেলায় রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে প্রত্যেক দিনের মতো। আর এখানটায় দেখো বিরিয়ানি বানাবো, তো সেই জন্য না সব কিছু রেডি করছি। এদিকে দেখো ভাতটা করে নিয়েছি, বিরিয়ানির ভাতটা। আর এদিকে পেঁয়াজ কেটে তারপরে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এগুলো করতে অনেকটা টাইম লাগে, সেই জন্য আর সকাল থেকে ক্যামেরাটা অন করিনি। করেছিলাম সকালে, ওই যে পাখিগুলো এসেছিল তখন দিলাম দুটো, ওদের মুড়ি দিয়েছি। আর এদিকে দেখো বিরিয়ানি সব রেডি হয়ে গেছে, দমে দেব। তো এই জন্য এটাতেই আমি এর আগের দিনও এটাতেই দমে দিয়েছিলাম, আজকেও এটাতেও দিচ্ছি। তো যাই হোক, এই যে সব কিছু রেডি করে নিয়েছি আর পুরোপুরি সব কিছু কমপ্লিট।
এই দেখো একদম রেডি হয়ে গেছে। এই যে এখন এটা দমে বসাবো, আর একটু টাইম লাগবে। আর এই যে এটা দেখো এখানে একটা বিন্দু আছে কাচের, তো তো এইটা দিয়ে বাষ্পটা বেরিয়ে যাবে, সেই জন্য এই যে এটা দিয়ে দেব। এই যে গরম মশলার এই যে ফুলটা, যেটা লবঙ্গ, এটা দিয়ে দিলাম, বাষ্পটা তাহলে বেরাবে না। চলো এখন দমে দিই, তারপরে আবার অনেক কাজ আছে। এই যে জামা কাপড়গুলো কাচবো, আজ সকালে স্নান করা হয়নি, তো সেই জন্য এগুলো এখন বাইরে দেবো। আর বারোটা বেজে গেছে, আর গ্যাস মোছা হয়ে গেছে। এই যে দেখো গ্যাস মোছা কমপ্লিট। এখন বিরিয়ানিটা দমে দিব, আর এই জামা কাপড়গুলো রেখে আসি, ওইগুলো কাচবো। আর এই যে বিরিয়ানি রেডি, এগুলো সব এখন দমে বসাবো। আর এই দমে হতে হতে আমার এদিকে যা কাজ আছে সেসবগুলো হয়ে যাবে। চলো এখন দিয়ে দিই, তারপরে।
আর বিরিয়ানি রেডি করতে, এগুলো করতে অনেকটা টাইম লাগে, সেজন্য যেটুকু পেরেছি শেয়ার করেছি। আর কালকে ভিডিও দিতে পারিনি, একটু নিজে পার্সোনাল কিছু কাজের ছিল, সেই জন্য কোনো ভিডিও করতেও পারিনি, শেয়ার করতেও পারিনি তোমাদের সাথে। আর এই যে দেখো কিছু জামা কাপড় ছিল সেগুলো হাতেই কেচে দেবো। মার একটা শাড়ি ছিল, বাবুর দু একটা গেঞ্জি, এগুলো ছিল। আর এদিকে ক্যামেরাটা কিন্তু বাবু করে দিচ্ছে, তো সেই জন্য একটু ক্যামেরাটা নড়ে গেছে, আমি দেখলাম তখন ভিডিও এডিট করার সময়। তো যাই হোক, তোমরা কষ্ট করে একটু দেখে নিও ভিডিওটা। আর এই যে দেখো এদিকে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো হাতেই কেচে নিলাম। আর প্রচণ্ড রোদ, আর ওয়াশিং মেশিনে দিইনি, দুই একটা জামা কাপড় বলে দিইনি।
হাতেই কেচে নিলাম, যেহেতু আমার আজকে স্নান করা হয়নি সকালে, সেই জন্য হাতে দিলাম। আর না হলে কিন্তু যদি স্নান হয়ে যেত তাহলে আমি ওয়াশিং মেশিনে দিতাম কাচার জন্য। আর এই যে শাড়িটায় তো রং ওঠে, সেই জন্য হাতেই কাচি, ওয়াশিং মেশিনে দিলাম না। তো এই যে দেখো এখন মেলে দিচ্ছি জামা কাপড়গুলো। আর বাবু স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে তাড়াতাড়ি। আর আজকে বিরিয়ানি খাবে, একটা ওর আনন্দ, ও বাড়ির খাবারটা তো বেশি পছন্দ করে। আর এই যে দেখো আমাদের বাড়ির ভেতরেই মানে উঠোনের এখান থেকে গুলুদের এই জানলাটা দেখা যায়। তো ওই যে ওখান থেকে বাবুর সাথে টুকি টুকি করে খেলা করছে দেখো। আর সবসময় ও বাড়িতে থাকলে এরকম জানলা দিয়ে তাকিয়ে থাকে। আর আমি এবার স্নান করব। আর এদিকে বিরিয়ানিটা আমি দমে দিয়েছি, কারণ বাবু ও গ্যাসটা কম কমাতে পারে কি বন্ধ করতে যদি আমি বলি তো পারে, সেই জন্য আমি বসে দিলাম। এখন আমি স্নানটা করে নিব। আর এই যে দেখো বাইরে প্রচণ্ড রোদ, একটু আধটু না, প্রচণ্ড পরিমাণে রোদ বাইরে। এদিকে জামা কাপড়গুলো সব মেলে দিলাম, এবার স্নান করতে যাব। আর এমনি সব কাজ হয়ে গেছে, ঘর মোছা বলো যা কিছু। আর তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো কাজকর্ম সব কিছু কমপ্লিট করে স্নান করেও চলে এসেছি। আর এই যে এখন বাবুকে দেব, তো ও তো বাড়ির বিরিয়ানিটা খুবই পছন্দ করে, আজকে ঘুরবে ফিরবে খাবে এরকম, তো খুবই ভালোবাসে খেতে, তো বিশেষ করে ওর জন্যই বানানো। আর আমি কিন্তু ওই যে ছোট্ট হাঁড়িটা করে ভাত করেছি, কারণ ভাত না খেলে একদমই হয় না, তো সেই জন্য। আর সত্যি বলছি দোকানের মতো দেখতে ওরকমই, টেস্টটাও ওরকম হয়েছে, শুধু কিছু কিছু জিনিস আমি দোকানে যেরকম দেয় সেই সব জিনিস অতটা দিই না। আর তারপরে দেখো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলবেলায় আবার ক্যামেরাটা অন করেছি, কারণ আর সারাদিন কোনো কিছু ভিডিও করিনি। বিকেলবেলায় এদিকে বাবু আর আমি একটু ওই যে স্ট্যান্ড ফ্যানটা খুবই নোংরা হয়েছিল, তো ভাবলাম আজকে যেহেতু দোকানে যাইনি, বাড়িতেই রয়েছি, তাহলে বিকেলের দিকে স্ট্যান্ড ফ্যানটা একটু পরিষ্কার করি। আর ওই যে ফ্যানের পুরো টা মানে খুলেছি, খুলে ভালো করে মুছেছি, আর প্রচুর পরিমাণে ধুলো ছিল, প্রচুর। তো যাই হোক ভালো বেশ পরিষ্কার করার পরে না ভালো হাওয়া হচ্ছে। আর দুপুর থেকে সেরকম কিছু ভিডিও করিনি, সেই জন্য কিছু শেয়ারও করতে পারলাম না, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। আর আজকে দোকানে যেতে পারিনি। তারপরে দেখো এদিকে ফ্যানটা মুছে নিলাম, কারণ প্রচণ্ড নোংরা হয়েছে, আর সেরকম ঘর টর ঝাড়া হয়নি, শুধু ফ্যানটা আজকে মুছে নিলাম, প্রচণ্ড ধুলো হয়েছে সেই জন্য। আর বাবু দেখো আমাকে হেল্প করছে কতটা, এই যে। আর এই ফ্যানের এই নিচে তলের দিকে এইখানটায় দেখো অনেকটা ঝুল হয়ে থাকে, তো ওটা তো হয় না, ওই জন্য বাবুকে বললাম একটু ধরার জন্য, ও ধরলো আর আমি এদিকে পরিষ্কারটা করে নিলাম। আর একা একা হতে চায় না, একজনাকে ধরতে হয়, মানে স্ট্যান্ড ফ্যান তো সেই জন্য। আর তারপরে বাবু অনেকটা হেল্প করে আমাকে, টুকটাক কাজে অনেকটাই হেল্প করে। আর ও আজকে সব থেকে খুশি, বিরিয়ানি বানিয়ে দিয়েছি, ও সব থেকে খুশি বেশি, ওই জন্য ও যাই বলি না কেন ও শুনছে। ওকে একটু বাড়িতে খাবার দাবার বানিয়ে দিলেও খুব খুশি হয়, আর ওকে যাই বলবো সেটাই ও শোনে।
তো এই যে দেখো ফ্যানটা মুছতে অনেকটা টাইম লেগেছে, প্রায় মানে অনেক টাইম লেগেছে, কুড়ি পঁচিশ মিনিট প্রায় ফ্যানটা মুছতে লেগেছে, কারণ অনেক নোংরা হয়েছিল। আর তারপরে দেখো বাবু এই যে ফ্যানটা নিয়ে যাচ্ছে, ও এখন বড় হয়ে গেছে তো আমার টুকটাক অনেক কাজই করে দেয়। এখন কার্টুন দেখছিলো, তো আমি ওকে ডাকলাম, গিয়ে ফ্যানটা নিয়ে এলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার কালকে। টাটা।